যা শাস্তি দেওয়ার আমি আদালতে শাস্তি দিতে পারি, কিন্তু কি আমার হাঁটারও কেউ নেই, আমার কেউই কিছু নেই। আপনারা এসছেন, যদি আপনারা সহযোগিতা করেন তো করবেন।
আপনাদের প্রিয় the Indian ground report expert Kaliachak breaking news চ্যানেলের ক্যামেরায় ধরা পড়ছে সেই মায়ের চোখের আঁসু আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এই উদ্দেশ্যে যে গত কয়েকদিন আগে
যে মেয়েটাকে মেরেছে ও মেয়েটা একজন বিধবা মহিলার মানে বাচ্চা, সে একটু বেটে সাইজের ছিল বলে বিবাহ দিতে পারছিল না।
হুম হুম
ও দু কাঠা মাটি বিক্রি করে স্যার ওই মেয়েটার বিয়ে দিল। আবার ওকে নাকি বলে যে লাখ টাকা আরো দিতে হবে।
হুম হুম
তো বিধবা মানুষ স্যার, ওদের পেট চলে না, দিন মজুরি খেটে খায় ওরা। তিন দিন ধরে জামাইটা ওদের বাড়ি এসেছিল তো না স্যার।
তিন দিন আগেই বাড়িতে বেরোতে এসেছে শ্বশুর বাড়িতে।
হ্যাঁ স্যার ছিল। দিদি দিদি যে স্যার, দিদি দিদি বলে হাঁক মারছে, দিদিরা কপাট খুল, দিদিরা কপাট খুল। ও স্যার কিছুতেই কপাট খুলে না, ঘরের মধ্যে ছিল স্যার। রাস করে কপাট নাকি খুলেছে, ও বললো। ও দেখে মনে করছে আমার জামাইয়ের মুখ চোখ এরকম কেন। সে তারপর বলছে মা জানো তোমার ফরিদা ইয়াসমিন কি কথা বলছে না, অজ্ঞান হয়েছে না কি। মেয়েটা দেখছে যে লাড্ডু হয়ে শুয়ে আছে আর গলায় একটা দাগ স্যার। ও মা তো হ্যাঁ হত্যা করেছে।
এখান থেকে বোঝা যাচ্ছে যে ছেলেটাই মানে হত্যা করেছে। কোনো ধরনের চিৎকার চেঁচামেচি ঘর থেকে,
না স্যার না, আমরা কিছুই শুনতে পাইনি। বাড়িতে ওর কাকিমারা আছে, তবুও কিছু বুঝতে পারিনি স্যার।
এবং গলায় মানে ফাঁস লাগিয়ে মৃত্যু হয়েছে।
হ্যাঁ মৃত্যু হয়েছে,
গলায় ফাঁস লাগানোর একটা দাগও দেখতে পাওয়া গেছে।
দাগও দেখতে পাওয়া গেছে। থানায় গিয়ে স্বীকারও করেছে স্যার।
স্বীকার করেছে ছেলেটা, স্বীকার করেছে।
হ্যাঁ হ্যাঁ স্বীকার করেছে।
আচ্ছা
সেদিনের ঘটনা বলছি আমি যে কি, ওই দিন আমি অন্য জায়গাতে একজন মারা দেখতে গেছিলাম। মারা দেখে এসে চারটার সময় দেখছি আমার জামাই এমনভাবে বার হচ্ছে, মনে হচ্ছে আমার জামাইয়ের কোনো আকৃতি ছিল না, এমনভাবে আমার মেয়েকে হত্যা করেছে। কি বলবো,
আচ্ছা, আপনার মেয়েকে আপনার জামাই হত্যা করেছে?
আমার জামাই হত্যা করেছে, তার সাথে কোনো লোক থাকার পরিকম আছে, কিন্তু ওইটির আমরা দিয়েছি নাম, কিন্তু আমার জামাই নিজেই আদালতে স্বীকার করে নিয়েছে কি আমি একাই ছিলাম, ওরা ছিল না।
আচ্ছা
ওদেরকে দোষী পরামর্শ করতে দেয়নি, ও নিজেই একাই লে।
আচ্ছা, ঘটনাটা আপনাদের বাড়িতে ঘটেছিল?
আমার ঘরে ছপ্পর খাটে ঘুমিয়েছিল আমার মেয়ে আর জামাই, আমার বাড়িতে কেউ ছিল না।
হ্যাঁ,
ওর বাবারও কোনো ই আছে, প্ল্যান আছে। ওই দিন দু বন্ধু এসেছিল, তাতে সতেরো বার ওই কলে ফোন এসছে। সেই মোবাইল ফোন আমাদের ষোলো মাইল ইয়াতে জমা জমা দেওয়া আছে অফিসে।
মোবাইল নম্বরটা দেওয়া হয়েছে। আবার মেয়ে এবং জামাই এই দুজনের মধ্যে সম্পর্ক আগে কিরকম ছিল?
হ্যাঁ আগে কিরকম ছিল ধরেন যে কি, আগে আমার জামাই বলতো যে কি তোকে ছেড়ে দিব, আমি মানে বাবলা মোথাবাড়ির একজন মেয়েকে ভালোবাসি, ওকে বিয়ে করব। তাতে বাবা নাই।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই ছ মাস পড়েছে, চার মাস ডেলিভারি পড়েছে, তিন মাসে আমার রোজার আগে আমার মেয়ে তিন মাসে ডেলিভারি ইঞ্জেকশন করে এসেছে।
কোথায় বিয়ে হয়েছিল?
খাস মোহনপুর।
এই Kaliachak তিন নম্বর ব্লকের মধ্যেই।
হ্যাঁ,
বিবাহের সূত্রে কিছু লেনদেন বাকি ছিল কি এরকম কোন ধরনের?
কোনো বাকি ছিল না স্যার। আমার মেয়েকে হুমকি দিত কি আরো এক লাখ টাকা লাগবে। আগে বিয়েতে আমি হাট গ্যাস দু লাখ টাকা দিয়েছি আমার জমি বিক্রি করে।
আপনার জামাই কি কি করে?
আমার আমার জামাই মানে বিদেশ খেটে বেড়ায়, আর কি করবে।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স তেইশ বছর।
লিখিত বয়ান দিয়েছিলেন থানাতে?
দিয়েছি।
আপনি কে?
মেয়ের মা।
নাম কি?
আমার মার নাম নুরি বেওয়া।
আর মেয়ের নাম কি?
ফরিদা ইয়াসমিন।
হুম।
ফরিদা ইসমিন শেষ, তখন আবার নিয়ে চলে এলাম বাড়ি।
কে বললো কি মৃত্যু হয়েছে?
মৃত্যু ডাক্তাররা বললো।
ডাক্তাররা। কোন মৃত্যুর যে গলায় একটা দাগ দেখতে পাওয়া গেছে, এটাও মানে বুঝতে পারছেন আপনারা যে মোবাইল যে চার্জার, সেই চার্জারের যে কেবল, সেই কেবল গলায় জড়িয়ে দিয়েই হত্যা করা হয়েছে।
হ্যাঁ আছে, হ্যাঁ দাগ আছে, দাগ আছে, হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ চার্জার, হ্যাঁ জড়িয়ে দিয়েছে, হত্যা করা, এটাই বুঝতে পারছি।
ক্লিয়ার ম্যাটার, এই বয়ানি থানাইতেই দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এলাকায় এরকম ধরনের ঘটনা কি এর আগে ঘটেছে স্যার?
সত্য না, এরকম ঘটনা কোনোদিন ঘটেনি।
আপনি কি চাইছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
এই ঘটনা তার শাস্তি চাইছি।
দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন। আপনার নাম?
নুর ইসলাম আমার ভাতিজি হয়।
আচ্ছা, মৃতের পরিচয়? আপনাদের এলাকায় আপনাদের সমাজেরই কালিয়াচক তিন ব্লকের শাহবনচক গ্রামের যে ঘটনা, মর্মান্তিক সেই ঘটনা, একজন গর্ভবতীকে হত্যা করা হয়েছে। পরিপ্রেক্ষিতে কালিয়াচক তিন ব্লকের অন্তর্গত বৈষ্ণবনগর থানায় স্বীকারোক্তি, মেয়েটার স্বামী সেই তাকে হত্যা করেছে সেই শ্বশুর বাড়িতে। আপাতত এই পর্যন্ত Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ।